আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন একেবারে নিউ, কালকে রাত্রে ইন হাউস হয়েছে। দেখেন, সব রিটেল হোলসেল নিতে পারবেন, সব রিটেল হোলসেল নিতে পারবেন। একেবারে একেবারে লাক্সারি প্রিমিয়াম কটনের ড্রেস, টোটালি ডিফারেন্ট। এগুলো সব রিটেল হোলসেল নিতে পারবেন। সাইজ আছে, ডিজাইন আছে, কালার আছে। এইটা একটা দেখেন, সব নিউ ঈদ কালেকশন, সব নিউ ঈদ কালেকশন, অনেক সুন্দর। হোলসেল রিটেল সব নিতে পারবেন। যারা এখনো আসেন নাই, সরাসরি আমাদের শোরুমের address Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় নয় নম্বর showroom, Liri fashion house. Pictures upload করে দিচ্ছি, দেখে দেখে নিয়ে নিন। রিটেল হোলসেল সব নিতে পারবেন। দেখেন, অল ওভার কাজ করা, একেবারে প্রিমিয়াম ওন্না কাজ করা। রিটেল হোলসেল সব নিতে পারবেন। সাইজ আছে, ডিজাইন আছে, কালার আছে। এটা দেখেন, একেবারে লাক্সারি। দেখেন, অল ওভার কাজ করা, একেবারে ইউনিক প্রোডাক্ট। চ্যালেঞ্জ, কোথাও কারোর কাছে পাবেন না। রিটেল হোলসেল সব নিতে পারবেন। যারা সরাসরি আসেন নাই, চলে আসবেন Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় নয় নম্বর শোরুম, Liri fashion House. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।